দিন যায় রাত্র আসে, মানুষের জীবনের মধ্যে স্বাভাবিক একটা বিষয়। কিন্তু যারা নাকি আল্লাহ পাক রব্বুল আলামিনের জ্ঞানী বান্দা, তাদের জন্য এই দিন রাত্রের পরিবর্তনের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন অনেক নিদর্শন রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আলে ইমরানের একশত নব্বই নম্বর আয়াতের মধ্যে বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার লাআয়াতিন লিউলিল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয় আসমান জমিন সৃষ্টির মধ্যে, রাত্র দিন পরিবর্তনের মধ্যে লাআয়াতিন লিউলিল আলবাব, যারা নাকি জ্ঞানী তাদের জন্য অনেক রকম নিদর্শন রয়েছে। যারা জ্ঞানী তারা চিন্তা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান জমিন সৃষ্টি করেছেন, তিনি তো আমার আল্লাহ। যিনি আসমান জমিনকে সৃষ্টি করেছেন তিনি আমাকে লালন পালন করেন, তিনি আমার রব। যিনি দিনের পরিবর্তন করে রাত্র আনেন, রাত্রটা শেষ হওয়ার পরে আবার সকাল হয়, দিন চলে আসে, যিনি সব কিছু করতে পারেন তিনি আমার আল্লাহ। আমার হায়াত থেকে একটা দিন যায়, রাত্র আসে, রাত্র যায়, দিন আসে, আমার হায়াত থেকে আমার সময়গুলো অতিবাহিত হয়ে যায়। সে সে নিদর্শন স্বরূপ সে নিজেকে নিজে নিজেকে নিজে নিজের জীবনের জন্য সে সামনের দিকে কিভাবে ভালো কাজ করবে সে এই কাজগুলোর দিকে অগ্রসর হয়। যে জ্ঞানী সে চিন্তা করে, আমার তো হায়াত থেকে সময়গুলা চলে যাচ্ছে, সময়গুলা চলে গেলে আর এই সময়টুকু আমি ফিরে পাবো না। আল্লাহ পাককে সন্তুষ্ট করে যদি দুনিয়ার জমিন থেকে না যেতে পারি, তাহলে তো রব্বে কারীমের দরবারও আমি জবাবদিহি করতে পারবো না। এই জন্য এখান থেকে শিক্ষা নিয়ে সে ভালো কাজগুলা করার জন্য চেষ্টা করে, গুনাহের কাজ থেকে দূরে থাকার জন্য চেষ্টা করে।